আমার সবাই পাগল বলে, একটা পাগল বলে, জঙ্গল বলে, একটা পাগল এভাবে একটা বাসা থাকে নাকি, একটা জঙ্গল সবাই বলে। ফিজিক্যালি অনেকে অনেক কিছু বলে। একটা মেয়ে ইস কত ডং কত তামাশা, একটা মেয়ে মানুষ সাইকেল চালাইয়া অনেক কিছু। আবার রাস্তায় দেখেন অনেক রিক্সাওয়ালারা কেমন শীষ বাজায়, মানে সাইকেল চালাইতে বুঝছেন, উল্টাপাল্টা কথা বলে। আবার বেশিরভাগ 80% মানুষ যথেষ্ট রেসপেক্ট করে। যখন আমি সাইকেলটা নিয়ে যাইগা তখন অন্যান্য রিক্সাওয়ালারা বা গাড়িওয়ালারা আমার প্রচণ্ড সম্মান দিয়ে কথা বলে যে আপু আপনি যান, আর সবাই আমার দিকে তাকায় থাকে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আমি ঢাকায় 20 বছর, আমি সর্বপ্রথম যখন ঢাকায় আসছি তখন আমি গার্মেন্টসে কাজ করছি হেল্পার হিসাবে, তারপর অপারেটর, আর তারপর আমার বিয়ে হয়ে গেছে 2007-এ। তারপর 12 বছর সংসার ছিল আমার, গত 5 বছর হয়েছে ডিভোর্স হয়েছে। তারপর যখন ছোটার চাকরি করতাম রাত্র 12টা বাজে ছুটি হইতো। তারপরে আমার বর প্রচন্ড টর্চার করতো আমাকে, বিশে আর কি আমার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পরে আমি আবার প্রথম বাসায় কাজ নেই আর কি, বাসা বাড়িতে কাজ করার জন্য। ওখানে মনে হয় 6-7 মাসের মতো কাজ করি। আমি সবসময় একটা কল্পনা করতাম যে আমার মনে মনে একটা সাইকেল থাকতো, মনে মনে একটা ইয়া করতাম যে আমার সাইকেল থাকতো, সাইকেল নিয়ে আমি কাজে যাইতাম এরকম আর কি। তারপর যে পরে আবার গাজীপুর চলে যাই, গাজীপুর কিছুদিন কাজ করে আবার চলে আসি ঈদের সময়। ঈদের সময় দেখি আমার এই সাইকেলটা সেকেন্ড হ্যান্ড তো একটা দোকানের সামনে ছিল। তখন আমি ওখানে লেখা ছিল বিক্রি হবে। তখন আমি ওনাকে জিজ্ঞেস করি এটা কত সেল করবো, উনি বলছিল 4.5। আমি বলছি এত দিতে পারবো না। সাইকেলের পিছনে আমি 2 মাস ঘুরছি। 2 মাস পর উনি জাস্ট আমার লাইফের কিছু হিস্টোরি শুই না আর কি, উনি আমার 3500 টাকা সাইকেলটা দেয়। আর সাইকেলটা যেদিন আমি কিনি তখন আমি পান্ডা কাজ করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম যে এই সাইকেলটা যেদিন কিনি ওই দিনকা বিকালবেলা সাইকেল কেনার পর কয়েকবার পড়ে গেছি মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর। তারপরে না তখন পারতাম না, একদিন সাইকেলের পুরো ইয়া করছি, একেবারে পুরো এরিয়া সারাদিন ই করছি বুঝছেন, শিখছি, আমার কেউ শিখায় দেয় না। তারপরের দিন নেমে গেছি কাজের জন্য, কিন্তু একটা ভয় ছিল আল্লাহ মানে এই যে রাস্তার যে অবস্থা, ঢাকা শহর জাম, এর মধ্যে কেমনে চালাবো। তারপর যাই হোক প্রায় 1 বছরের বেশি ফুডপান্ডায় কাজ করতাম। তারপরে রাত্রেবেলা এগুলো আর কি ইউটিউবে দেখতাম, দেখা এগুলা শিখতাম আর কি। আমি ফিজিক্যালি আমি কোথাও ট্রেনিং নেই না আর কি। এগুলো সব হ্যান্ডমেড প্রোডাক্ট আর কি, হস্তশিল্প আছে, যেমন রিসাইকেল পণ্য করি। এটা হইছে ফেলে দেওয়া একটা বোতল বুঝছেন, এটা হইছে কাঠ আছে না, ওই যে গাছের ছাল, এটা ছাল আছে, বা এটা হইছে রশি, তারপর ঝিনুক আছে, তারপর এটা এগুলোও ফেলে দেওয়া জিনিস। এটা হইছে বোতলের উপর থেকে তৈরি করা হয়েছে, এটা হইছে ইয়া আর কি। যাই হোক, আমি আমার সংসার লাইফে আমি ভাঙ্গারি দোকানেও কাজে গেছি। আমার বাচ্চা ছিল ছোট, আমার বর আমারে ঘর থেকে প্রচন্ড টর্চার করতো, মানে পরপর দুইটা বাচ্চা হয়েছে, আমি কিছুই করতে পারি নাই। বাসা থেকে আমার বের করে দিয়েছেন, আমি বাচ্চা নিয়ে কই যাবো। তারপরে 70 টাকা হাজিরা ভাঙ্গারি দোকানে আমি কাজ করছি। আসলে সবচেয়ে বড় কথা আত্মবিশ্বাস থাকলে আপনি সবকিছু পসিবল। আমার শরীরে অত শক্তি না, আমি এরকম ছিলাম না, আরো সুন্দর ছিলাম, আরো সস্তা ছিল। জাস্ট এটা কিন্তু তিনতলায় আমি আছি। এই সাইকেলে কইরা 35,000 টাকার প্রোডাক্ট আমি এই সাইকেলে, তারপর সাইকেলের পিছনে যেগুলো আর কি সাজানো হয় আর কি, এগুলো সবকিছু মিলাই আমার ক্যারি করে 5 কিলো দূরে ইডেন কলেজের ওখানে বসে সেল হয়, আলহামদুলিল্লাহ ভালো। তো আমার যে একটা লাইফ ছিল যে ধরেন ওই মানুষের কাজ করা বুঝছেন, আর নিজের একটা ব্যবসা, আকাশ পাতাল ডিফারেন্স। আলহামদুলিল্লাহ আমি এখন খুব ভালো আছি। প্রতিদিন মানে ঘুমাইতে যাওয়া হইতে ঘুমানোর আগ পর্যন্ত অনলাইন সেক্টরটাও হ্যান্ডেল করতে হয়। আর ধরেন ঘুম থেকে উঠে এক কাপ চা খাই, একটা ডিম সিদ্ধ করে খাইয়ে এখানে বসি কাজ, এখানে বসে কাজ করে 10টা পর্যন্ত কাজ করতে হয়, রেডি করতে হয়, যেহেতু আমার অনেক অর্ডার থাকে বুঝছেন। ওখান থেকে অর্ডার আসে, অনলাইন সেক্টর থেকে অর্ডার আসে, এগুলো হ্যান্ডেল করে আবার এগুলো সব প্রিপারেশন নিয়ে নিজে নাস্তা তৈরি করে তারপর আবার এখান থেকে বের হয়ে ওখানে সন্ধ্যা 7টা, বেশিরভাগ 7টা পর্যন্তই থাকা হয় আর কি।
আমি সবকিছু এটা ইউটিউব দেখি আরকি, বুঝছেন? আর Facebook YouTube চালাচ্ছি তো আমার আসলে ফিজিক্যালি কেউ শেখায় না আরকি। আর আমার ধরেন আমার যে একটা ইয়া দিব যে আমার ব্যাকগ্রাউন্ডে কেউ আমার হেল্প করবে, মেন্টালিটি ফিজিক্যালি যে সাপোর্ট দিব, ওরকম আমার বন্ধু-বান্ধব বলেন, আত্মীয়স্বজন বলেন, ফ্যামিলি বলেন কেউ না। আমি ঐরকম ফ্যামিলি থেকেও আমার জন্ম হইছে যে নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, যে আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ওইরকম ভালো না। যে আমার একটু সামান্য মেন্টালিটি সাপোর্ট দিবে যে না তুই কাজ কর আমি আগাইতেছি। জাস্ট আমি আমার প্রচণ্ড ইচ্ছা শক্তি আর আল্লাহর পর আত্মবিশ্বাস আর প্রচণ্ড ভালোবাসা নিয়ে আমি আগাইতেছি। আমার ফোকাস সবসময় মাইন্ডসেট এভাবে যে আমি অনেক বড় হইতে চাই, আমি মহাকাশে যাইতে চাই, আমি সামান্য কিছু না, আমার ইচ্ছা শক্তি হইছে অন্তত আমার বিজনেসটা অনেক বড় হবে, ইনশাল্লাহ হবে। কারণ এই যে সাইকেলটা মনে মনে এক সময় আমি স্বপ্ন দেখছি যে আমি সাইকেল চালাবো, আজকে আমার সাইকেল হইছে। তারপরে একটা সময় আমি 10,000 টাকা স্যালারি আসা ছিল, সেটাও পাইছি। এই যে দেখেন একটা সময় ব্যবসা ছিল, এই যে এখন আমার যে নিজের একটা ব্যবসা, এটা আমি একটা প্রতিষ্ঠান মোটামুটি ইনশাল্লাহ আমি ধরেন বেশিরভাগ সামান্য কিছু কাজ একটি চারটা মেয়ে বাসায় নিয়ে করে, ওরা হয়তো 10% কাজ করে আর 90% কাজ আমি একলাই করি। এখানে সব আমার নিজেরই তৈরি। এখন দেখা যাচ্ছে যে এই কাজগুলো যে আমি করি আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, কষ্ট হলে করার কিছু নাই, বড় হইতে হবে। 17 ঘন্টা কাজ করি, ঘুমাইতে উঠা হইতে ওখানে যখন বসি না, ওখানে বসলে ওখানে বসে কাজ করি, যে অনেক কিছু রেডি করে হাফ রেডি করে নিয়ে গেছে, ওখানে বসে ওরা তখন আমার একটু উল্টাপাল্টা কথা বলে, এত টাকা দিয়ে কি করবো। আসলে এত টাকা কিছু না, ইচ্ছা শক্তি, মানুষ চাইলে সামান্য থেকে বড় কিছু করতে পারে। যেগুলো আমি কোথায় ছিলাম সেই হিসাবে আমি একটা সময় বস্তিতে ছিলাম, 500 টাকা রুম ভাড়া, এখন আমি 10,000 টাকা ভাড়া দিয়ে থাকতেছি, অনেক কিছু হইতাছে।